হ্যালো বন্ধুরা, Melissa's Kitchen সকলকে স্বাগত। আজ আমি বানাবো ডুমুরের ডালনা। এই জন্য নিয়ে নিয়েছি ডুমুর। ডুমুরগুলোকে প্রথমে এরকমভাবে দুই সাইড কেটে নিয়ে তারপর এরকম চার ফালি করে কেটে একটু হলুদ লবণ জলে ভিজে রেখেছি, যেহেতু ডুমুরের ভিতরে কষ থাকে। আর নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকেও এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ডুমুরের ডালনাটা আমার খুব প্রিয় একটি খাবার। এটা আমি আমার শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। তা সেই রান্নাটাই আজকে আমি তোমাদের করে দেখাবো। ডুমুর আর আলুগুলোকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। ডুমুর নিরামিষ আমিষ দুইভাবে বানানো যায়, তবে আজকে আমি আমিষটাই বানিয়ে দেখাবো। মশলার ভিতরে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে। এগুলিকে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে ডুমুরগুলোকে আর আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ, আরও তেল দিয়ে তাই দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি। দিয়ে দেবো বেটে রাখা মশলা, সামান্য জল। অ্যাড করবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ পরিমাণ মতো। এবার মশলাকে কষিয়ে নিয়ে তাতে দেবো গরম মশলা।
হুম।
নাড়াচাড়া করে এর মধ্যে মেশাবো ভেজে রাখা ডুমুর ও আলুগুলোকে।
হুম।
এবার মশলার সঙ্গে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে তাতে দেবো সামান্য জল,
হুম।
দেবো সামান্য চিনি। পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রান্না করে নেব। একটু শাহি গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো।